আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এদিকে পায়েল সকাল সকাল স্নান করে পুজো দিয়ে কৃষ্ণের হাতে রাখি পরিয়ে দিল। সবাই বুঝতেই পারছো আজ রাখি বন্ধন। সকলকে জানাই রাখি বন্ধনের প্রীতি ও শুভেচ্ছা। সকলকে রাখি বন্ধনের অভিনন্দন। প্রথমেই গোপালকে রাখি পরিয়ে এখানে আমার এক দাদার জন্য আমি আর পায়েল রাখি নিয়ে নিয়েছি আর মিষ্টি নিয়ে নিয়েছি। এখানে পায়েল চন্দন বেটে নিল, দাদাকে চন্দনের ফোঁটা দেবে বলে, আর দাদা আমাদের জন্য গিফট গুছিয়ে নিয়েছে। তারপর পায়েল দাদাকে চন্দনের ফোঁটা দিয়ে নিল। এরপর পায়েল রাখি পরাবে। দাদার মঙ্গল কামনার জন্য প্রত্যেক বোনেরাই তাদের হাতে রাখি পরায়, আর দাদারা যাতে সারা জীবন তাদের বোনদেরকে রক্ষা করে সেজন্য এই আশা নিয়ে রাখি পরানো হয়। পায়েল এখানে দাদাকে রাখি পরিয়ে দিল। এরপর দাদাকে পায়েল মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর সর্বোপরি প্রণামটা না করলে হবেই না, দাদা তো প্রণাম নিতেই চাইছিল না। তারপর আমি দাদাকে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এরপর আমি দাদাকে রাখি পরিয়ে দিচ্ছি। আর বিয়ের আগে আমার এই লাস্ট রাখি বন্ধন। তারপর আমি দাদাকে রাখি পরিয়ে নিয়ে মিষ্টি খাইয়ে দিলাম। তারপর প্রণাম করে নিলাম। তারপর আমি আমার মামা বাড়ির জন্য আর মাসি বাড়ির জন্য দু প্যাকেট মিষ্টি নিয়ে নিয়েছি। প্রথমে আমরা মামা বাড়িতেই যাব, আর এখানে সবার জন্য আমরা রাখি নিয়ে নিয়েছি। তারপর আমি আর পায়েল মিলে সাইকেলে করে চলে যাচ্ছি, আর মা হেঁটে হেঁটে আসছে। এই যে আমরা মামাদের বাড়িতে পৌঁছে গেছি। আর ঝিলিক ভাইকে রাখি পরানো হয়ে গেছে। পায়েল তারপর চন্দনের ফোঁটা দিয়ে ভাইকে একটু আশীর্বাদ করে নিল। তারপর পায়েল ভাইকে রাখি পরিয়ে নিল। এখানে ভাইয়ের কন্ডিশন ছিল যে কোনো ফটো তোলা যাবে না, ভিডিও করা যাবে না। আসলে ঝিলিক আমার মামার মেয়ে, ভাইকে রাখি পরানোর সময় একটা ছবি তুলেছিল বলে অনেক ঝামেলা হয়ে গেছে, তাই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। তারপর পায়েল দাদুকে রাখি পরিয়ে নিচ্ছে। তারপর আমি ভাইকে রাখি পরিয়ে দিলাম। সেই সেম পায়েল একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিচ্ছিল ভাইয়ের। তারপর আমি দাদুকে রাখি পরাবো, তাই এই আগে চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। তারপর দাদুকে রাখি পরিয়ে দিয়েছি। এখান থেকে আমরা মাসি বাড়ি যাব। তারপর দাদাকে রাখি পরিয়ে আমাকে চলে যেতে হবে মহাযুদ্ধে। হয়তো বুঝতে পারছো না কোথায় যেতে হবে, আমার মনটা ভীষণই খারাপ ছিল। ভিডিওটা দেখতে থাকো তাহলেই জানতে পারবে। তারপর দাদু আমাদের তিন বোনকে তিনশো টাকা দিয়ে দিয়েছে। তারপর আমাদের চার বোনের মাসি বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো আমি দাদাকে তাড়াতাড়ি রাখি পরিয়ে দিয়েছিলাম, কারণ ওই যে বললাম না আমার ভীষণ দুঃখ। আজকে এত বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম কলেজে যাব না, তবুও আমাকে যেতেই হবে কলেজে। তারপর আমি এখানে দাদাকে চন্দনের ফোঁটা দিয়ে রাখি পরিয়ে দিলাম। আমার এমনিতেই ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো, তাই আমি দাদাকে তাড়াতাড়ি রাখি পরিয়ে দিলাম। এখন একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি। রাখি পরাবো আর মিষ্টি মুখ না হলে কি হয়? আর দাদাদেরকে তো আমরা আশীর্বাদ করতে পারি না, দাদাদের মঙ্গল কামনাই চাইতে পারি। তারপর তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম। আমি ড্রেস নিয়ে গেছিলাম ব্যাগে করে, ড্রেস চেঞ্জ করার একটুও টাইম পাইনি, তাহলে আমার ট্রেনটা মিস হয়ে যেত।
তারপর আমি নেমে পড়লাম ট্রেন থেকে। আর আমি মধ্যমগ্রামে নেমে উজ্জ্বলদার বিরিয়ানির দোকানের সামনের রাস্তা দিয়ে সোজা চলে গেলে আমার অটো ওখানেই দাঁড়িয়ে থাকে। একদিন ক্লাসে না গেলে অনেক কিছুই বুঝতে পারি না, সেজন্যই ক্লাসটা মিস করতে চাই না। আর এই দেখো ডিপাপির বিরিয়ানির দোকান, মানে যত যাই সব বিরিয়ানির দোকানের সামনে দিয়ে। তারপর আমি আমার ইনস্টিটিউটে চলে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। সত্যি বলতে আসার জন্য যতটা মন খারাপ করছিল, কিন্তু ক্লাসে আসার পর মনেই হয় না যে আমি এখানে আসতে চাইনি বা আজকে কোনো অনুষ্ঠান ছিল। আমাদের থিওরি ক্লাস শেষ হওয়ার পর এখানে কিছু প্র্যাকটিক্যাল করে নিচ্ছিলাম। তারপর এখানে আমাদের বায়োমেট্রিক দিতে হয়, এটা রোজকার ঘটনা। তারপর আমরা অটো করে চলে গেলাম স্টেশনে। স্টেশনে গিয়ে এখানে আমরা ট্রেন ধরে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ ঠিক কতটা ভিড় আছে। আর তারপর আমি বাড়ি আসার পরে সুজয়ও এসেছিলো, আর পায়েল এখানে সুজয়কে রাখি পরিয়ে নিচ্ছিল। সুজয়কে পায়েল দাদা বলেই ডাকে, তাই পায়েলের ইচ্ছে ছিল সুজয়কে রাখি পরাবে। সুজয় রাখি পরানোর ব্যাপারে কিছু জানতো না, তাই ওর কাছে যা ছিল তাই দিয়ে গিফট দিয়ে দিয়েছে। আর সুজয় যেহেতু মিষ্টি খায় না, পায়েলের কাছে ক্যাডবেরি ছিল, তাই ক্যাডবেরি দিয়েই মিষ্টি মুখ করে নিয়েছে। আর এই দৃশ্যটা তো মিস করাই যায় না, পায়েল প্রণাম করছে সুজয়কে, আর সুজয় আশীর্বাদও করে নিল। তারপর আমি আর পায়েল চলে গেলাম জেঠিদের ঘরে দাদাকে রাখি পরাবো বলে। এখানে পায়েল দাদাকে চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছে, তারপর রাখি পরিয়ে দিল। দাদা আরেকটা দিদির বাড়ি গেছিলো রাখি পরতে, এর জন্য বেশ লেট হয়ে গেছিলো। তারপর পায়েল দাদাকে মিষ্টি খাইয়ে দিল। তারপর আমি দাদাকে চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। তারপর দাদাকে আমি রাখি পরিয়ে দিলাম। দাদাকে রাখি পরিয়ে দেওয়ার পর আমি দাদাকে একটু মিষ্টি খাইয়ে দিলাম। এখানে দাদা আমাকে আর পায়েলকে গিফট দিয়ে দিল। পায়েল তো বেজায় খুশি। আর আমার মাসি বাড়িতে নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি তো কলেজে চলে গেছিলাম, তাই মাসি আমার জন্য সব কিছু বেশ গুছিয়ে পাঠিয়ে দিয়েছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment and share and subscribe my YouTube channel. আর যদি তোমরা ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ ফলো করে দিও।